আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো, এটি আপনারা সকলেই চেনেন, তারপরেও পরিচয় করিয়ে দেই। সেটি হচ্ছে এই যে প্রথমেই দেখুন, আপনারা কি দেখতে পাচ্ছেন রুটি, এটি হলো বেকারি পণ্য। অর্থাৎ আমি আজকে পরিচয় করে দিতে এসেছি মনোহারি দোকানে। কেউ বলে মনোহারি দোকান, কেউ বা বলে মুদি দোকান, কেউ বা বলে গালামালের দোকান। এক এক জায়গায় এক এক নামে ডাকা হয়। যাই হোক, আমি যে এলাকায় থাকি, আমার জন্মস্থান যেখানে, সেখানে এই দোকানকে ডাকা হয় হচ্ছে মনোহারি দোকান হিসাবে। আপনি যেখান থেকে ভিডিওটা দেখছেন সেখানে কি কি নামে ডাকা হয়। তো বন্ধুরা, যাই হোক, কাজের কথাই আসি, অকাজের কথা না বলি। সেটি হচ্ছে মনোহারি দোকান থেকে আমাদের সমস্ত কিছু কিনে খাইতে হয়, কারণ আমরা তো তৈরি করতে পারি না, যার কারণে আমাদেরকে মুদি দোকানেই সমস্ত কিছু কিনতে হয়। তো কিনতে গেলে তো আপনার এখানেই আসতে হবে। আমি ভাবছিলাম একটা আচার কিনে খাবো, এখন আচার কিনতে গেলে তো দোকানেই আসতে হবে। আচার অনেক সময় বাড়িতেও বানানো যায়, কিন্তু দোকান থেকেই কিনে খাবো। তো তাই বললাম যে আমাকে একটা আচার ছিঁড়ে দেন। তো পরে আমাকে একটা আচার অবশ্য ছিঁড়ে দিল, কিন্তু এক হাতে মোবাইল থাকায় আচারটা আমি ওইভাবে সাইজ করতে পারছিলাম না। তো বিষয়টা হচ্ছে, তো আপনি যাই কিছু কেনেন না কেন, আপনাকে কিন্তু এই মুদি দোকানেই আসতে হবে। মনোহারি দোকান বলেন বা যে দোকানেই বলেন না কেন, এই সমস্ত দোকানে আপনি হচ্ছে আচার, চানাচুর, বিস্কুট, চকলেট, পান, এমনকি হচ্ছে আপনার যে ধূমপান করেন, ধূমপান করা যদিও ঠিক নয়, সেই ধূমপানও এইরকম দোকানে পাবেন, কিংবা বেকারি মালও এই দোকানে পাবেন। রুটি, চানাচুর, বিস্কুট, কেক। এই যে আমি এখন আচার ছিলছি, আচারটি খাবো। তো এগুলো হচ্ছে মুদি দোকান, যেখানে সমস্ত কিছু পাওয়া যায়, কারণ আপনি তো এগুলো বাড়িতে বানাতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে মুদি দোকানেই আসতে হবে, মুদি দোকানে এসে খাইতে হবে। এক হাতে মোবাইল ধরছি আর এক হাতে আচারের প্যাকেটটা ছিঁড়ছি, চেষ্টা করতেছি অবশ্য যে আচারটা খাবো। তো মুদি দোকানে আপনাকে সব কিছু নিতে গেলে আসতে হবে। চকলেট, চুইংগাম, খাতা, কলম যাই কিছু নেন না কেন মুদি দোকানেও পাওয়া যায়, চালও পাওয়া যায়, আপনি ডিমও পাওয়া যায় মুদি দোকানে। এরপর হচ্ছে গুঁড়া দুধের প্যাকেট পাওয়া যায়, সমস্ত কিছু এই দোকানে পাওয়া যায়। তো এগুলো হচ্ছে মুদি দোকান। আপনাদের এলাকায় এটাকে কী ভাষায় কথা বলে আমি জানি না, তবে আমাদের এলাকায় বলে হচ্ছে মুদি দোকান কিংবা মনোহারি দোকান। অনেক জায়গায় বলে হচ্ছে গালামাল। গালামাল বিশেষ করে বলে রংপুর, লালমনিরহাটের লোকজন বলে যে গালামালের দোকান। এখন জানি না যার এলাকায় যেভাবে বলে আর কি। তো মুদি দোকানে আপনি সমস্ত কিছু পাবেন, সাবান, শ্যাম্পু, তেল, সব কিছু মুদি দোকানে পাওয়া যায়, এমনকি সুই সুতো পর্যন্ত আপনি মুদি দোকানে পাবেন। তো এই প্রয়োজনীয় আপনার দৈনিক চলতে গেলে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, সেগুলো কিনতে হলে এইরকম জায়গায় আসতে হবে। আর এইরকম জায়গায় আসলে হচ্ছে সেগুলোকে বলা হলো মুদি দোকান। তো মুদির দোকানে আসার পরে আমি আচারটা কিনছিলাম, আচারটা কিনে এই যে এখন ছিঁড়তে পারছি অবশ্য, ছিঁড়ে এই যে আচারটা খাচ্ছি। তো এই যে দেখুন, এই যে খাতাও কিন্তু আছে, আপনাদেরকে একটু আগে যে খাতার কথা বলছিলাম সেই খাতাও কিন্তু এই দোকানেই আছে। এবং হচ্ছে এই যে বয়ামের মধ্যে আপনার বিভিন্ন কেক, চকলেট, অনেক ভালো ভালো জিনিস আছে। তো আপনি যাই কিছু করেন না কেন, আমি আচার খাচ্ছি আর অবশ্য ভিডিওগুলো করছি। অনেকেই তখন আমার দিকে দেখতেছিল যে কি করে না করে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আপনি যাই কিছু কেনেন না কেন আপনাকে হচ্ছে এখানেই আসতে হবে, এখানে এসে এই মুদি দোকান থেকেই আপনাকে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি আমি আর বড় করবো না, আমি এখন আচার খাবো। ভালো থাকবেন, শেয়ার করে অন্যকে দেখা।